হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরা ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সিএনজিতে করে আমরা ভুলতা গাউসের উদ্দেশ্যে যাচ্ছি। তো মূলত আমরা এখন সাইনবোর্ড হয়ে যাচ্ছি, তো যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা বিগত এক সপ্তাহ আগে গিয়েছি, তো ভিডিওটি আর কি আজকে করে আপলোড করে দেওয়া। তো আপনারা যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনাদের মূল্যবান মন্তব্যটি। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারাও সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক থেকে যারা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা টিকটক অ্যাপ থেকে যারা দেখতে পাচ্ছেন তারা টিকটকে লাইক ফলোয়ার দিয়ে পাশে থাকুন। তো আমরা যখন ভুলতা গাউসের উদ্দেশ্যে গিয়েছি, তো একদিকে একটা আশ্চর্যজনক একটা ঘটনা বলি আপনাদেরকে, জানি না বিশ্বাস করবেন কি না বা আপনাদের মাঝেও হয়েছে কি না। তো সেটা হচ্ছে, আমি যখন ভুলতা গাউসের উদ্দেশ্যে গিয়েছি, তো আগে মূলত মেন রাস্তা দিয়ে যাওয়া হয়তো, এখন আর কি তারা ভিতর দিয়ে যায় নারায়ণগঞ্জ হয়ে, তারপর হচ্ছে ভুলতা গাউসের উদ্দেশ্যে মার্কেটের পিছনের দিক দিয়ে আর কি আমরা সিএনজি যাই আর কি। তো যারা ভুলতা গাউসে গিয়েছেন তারা অবশ্যই জানবেন, ভুলতা গাউসিয়া মার্কেটের পশ্চিম দিকে হাতের বাম দিকে তো আপনার হচ্ছে সিএনজি থাকে। ওই সিএনজি তারা ওই মার্কেটের পিছ দিয়েই আসে, আবার পিছ দিয়ে চলে যায়। আবার কেউ কেউ মেন রাস্তা দিয়েও যায়। তো যখন আমরা ভুলতা গাউসের উদ্দেশ্যে গিয়েছি, তো এই দেখলাম যে প্রচণ্ড রোদ, বৃষ্টি নাই। কিন্তু যখন আমরা ভুলতা গাউসিয়ার কাছাকাছি চলে আসছি, তো আপনারা ভিডিওর থেকে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আমার সিএনজি গ্লাসে বৃষ্টির ফোঁটাটা কিন্তু রয়েছে, এবং কি এখানে ব্রিজের যে রাস্তাটা, সেই রাস্তাটাও আপনারা দেখতে পাচ্ছেন ভিজা রয়েছে। তো আপনারা ভিডিওতে আপনারা দেখতে পাবেন কিছু রাস্তা আগানোর পরে, অর্থাৎ যাওয়ার পরে আবার শুকনো রাস্তা এবং বৃষ্টি নাই। হ্যাঁ, মানে এদিকে কোনো বৃষ্টিই হয়নি, আবার এদিকে এমন একটা অবস্থা যে বৃষ্টি হয়েছে, এটা দেখলেই বোঝা যায়। মানে একই দিনে, মানে এক ঘন্টার মধ্যে মানে তফাৎ দেখলাম আর কি। মানে আল্লাহ তাআলা কি না পারে, সবই পারে। মানে এগুলো দেখলে মানে আল্লাহ তাআলার প্রতি আরও বিশ্বাস স্থাপন হয়ে যায়। তো আমরা যারা আল্লাহকে মানি, জানি, কিন্তু আমরা আমল করি না, তো আমরা সেটাও করবো। যাই হোক, কথাটা আর কি অন্যদিকে চলে যায়। তো আমরা ভুলতা গাউসের উদ্দেশ্যে যখন গিয়েছি, তো এই জিনিসটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছিল। তো যার কারণে আপনাদের মাঝে এটা প্রকাশ করলাম, অনুভূতিটা শেয়ার করলাম। যেহেতু আমরা মুসলিম, মুসলমান, তো আমার ভিডিওটি যারা দেখেছেন বা যারা দেখতেছেন, আমি মনে করি যে ম্যাক্সিমাম মুসলিম মানুষরাই আমার ভিডিওটি দেখেন। তো আমি ভুলতা গাউসিয়ার উদ্দেশ্যে যাওয়া হচ্ছে কাপড়ের দোকানে যাওয়া, সেটা হচ্ছে ব্যবসার উদ্দেশ্যে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াতে বাঁচিয়ে রাখলে এই ব্যবসাটি ধারাবাহিকভাবে করে রাখার চেষ্টা চালিয়ে যাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা হায়াতে বাঁচিয়ে রাখে। তো আমার ভিডিওটি যারা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতেছেন কিংবা এখনও দেখতেছেন, যারা সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই যে আমরা মার্কেটে চলে এসেছি, এখানে কিছু কাপড় নিলাম, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। যা যা দেখতে পাচ্ছেন সেগুলো আর কি ব্যবসার উদ্দেশ্যে নেওয়া হয়েছে। তো আজকে ভিডিও আমাদের এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।